ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিরা ধ্বংসপ্রাপ্ত, নামাজিরা ধ্বংসপ্রাপ্ত। আমি বলেছি, আল্লাহ বলছেন এই কথা, দেখেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আচ্ছা, যে নামাজ পড়ে সে কি মুসাল্লি, নাকি যে নামাজ পড়ে না সে মুসাল্লি?
সে কি মুসল্লি? পড়ে না সে মুসল্লি।
মুসাল্লি কে? তাহলে আল্লাহ এখানে বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিরা ধ্বংসপ্রাপ্ত।
মুসল্লি কে?
তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না?
ধ্বংসপ্রাপ্ত।
যে নামাজ পড়ে তাকে তো বুঝিয়েছেন নাকি?
সেটা কেমন হয়ে গেল না? তাকে তো বুঝিয়েছেন নাকি?
তাহলে নিঃসন্দেহে নামাজিদের মধ্যে দুইটা ক্যাটাগরি আছে।
তাহলে নিঃসন্দেহে নামাজের মধ্যে এক ক্যাটাগরি হবে, আরেক ক্যাটাগরির মুসল্লি যারা আছে তারা ফাওয়াইলুল মুসাল্লিন হবে।
এক ক্যাটাগরির সালাত কবুলযোগ্য হবে, আর এক ক্যাটাগরির মুসাল্লি যারা আছে তারা ফাওয়াইলুল লিল মুসাল্লিন হবে। তাহলে দেখেন আল্লাহর ব্যাখ্যা করছেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
তাহলে সাহুন, তারা হলো যারা অমনোযোগী, যারা উদাসীন, তাদের সালাত কবুলযোগ্য হবে না, তাদের নামাজটা কবুলযোগ্য হবে না।
দেখেন তারা হলো সাহুন, যারা অমনোযোগী, যারা উদাসীন, তাদের সালাত কবুলযোগ্য হবে না, তাদের নামাজটা কবুলযোগ্য হবে না। কেউ একজন নামাজে দাঁড়িয়ে একবার আসমানের দিকে তাকায়, একবার জমিনের দিকে তাকায়, একবার ডানে তাকায়, একবার পিছনে তাকায়, একবার বামে তাকায়, ওর নামাজে কোনো প্রকার মনোযোগ নেই।
নামাজে দাঁড়িয়ে দিকে তাকায়, জমিনের দিকে তাকায়, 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 কোনো প্রকার মনোযোগ নেই।
এমনকি জানেন আমাদের অনেক মুসাল্লিরা আছে যারা আল্লাহু আকবার শব্দের অর্থটাও বোঝে না।
জানেন মুসল্লিরা আছে যারা শব্দের অর্থটাও বোঝে না।
কি আছে না এমনটা? রাগ করলেন, কষ্ট পেলেন?
রাগ করলেন, পেলেন, আমি একটু প্রশ্ন করি স্বার্থে আপনাদের কাছে, রাগ করবেন আপনারা?
আমি একটু প্রশ্ন করি আলোচনা বোঝার স্বার্থে আপনাদের কাছে, রাগ করবেন আপনারা? যে জানবেন হাত উঠাবেন, হাত উঠানো ব্যক্তিদের মাঝে একজনকে জিজ্ঞাসা করব।
যে জানবেন হাত উঠাবেন, হাত মাঝে একজনকে জিজ্ঞাসা করবেন।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
আচ্ছা, এখানে যে আল্লাহ রাব্বুল আলামিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন বলেছেন, এর দুইটা তাফসীর এসেছে।
আচ্ছা, এখানে যে আল্লাহ রাব্বুল আলামিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন বলেছেন,
এক, অমনোযোগী উদাসীন।
এক, উদাসীন, নামাজ পড়ে কিন্তু রাসূলের করে না।
দুই, নামাজ পড়ে কিন্তু রাসূলের পদ্ধতিটা ফলো করে না। কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
এখন আসেন, আমরা তো সালাত আদায় করি, আমরা তো নামাজ পড়ি।
এখন আসেন, আমরা সালাত আদায় করি, পড়ি।
আচ্ছা, আমরা যে নামাজ পড়ি, এই নামাজের মধ্যে রুকুতে গিয়ে কি পড়ি আমরা?
আচ্ছা, নামাজ পড়ি, এই নামাজের কি পড়ি আমরা?
কি পড়েন আপনারা?
কি পড়েন আপনারা?
সুবহান রাব্বিয়াল।
সুবহান রাব্বিয়াল।
আচ্ছা, এই সুবহান রাব্বিয়াল আযীমের অর্থটা আপনারা কয়জন জানেন?
সুবহান রাব্বিয়াল আযীমের অর্থটা আপনারা কয়জন জানেন?
আচ্ছা, সাজদায় গিয়ে কি পড়েন আপনারা?
সাজদায় গিয়ে কি পড়েন আপনারা?
সুবহান রাব্বিয়াল, এটার অর্থ কয়জন জানেন?
সুবহান রাব্বিয়াল, এটার অর্থ কয়জন জানেন?
বৈঠকে বসে কি পড়েন আপনারা?
বৈঠকে বসে কি পড়েন আপনারা?
আত্তাহিয়াতু, দুরূদ শরীফ আর দোয়ায়ে মাসুরা পড়েন না?
আত্তাহিয়াতু, শরীফ, দোয়ায়ে মাসুরা পড়েন না?
পড়েন কিনা?
পড়েন কিনা?
এই তিনটার অর্থ কয়জন বলতে পারবেন?
এই তিনটার অর্থ কয়জন বলতে পারবেন?
তাহলে দোষ হুজুরের, দোষ ইমাম সাহেবের, কার দোষ?
তাহলে দোষ হুজুরের, দোষ ইমাম সাহেবের, কার দোষ?
আমার কথা বুঝেন না মনে হয়।
আমার কথা বুঝেন না মনে হয়।
হুজুর কি আপনাকে বিদ্যা গুলে খাওয়াবে?
হুজুর গুলে খাওয়াবে।
এখনো পর্যন্ত 50 বছর বয়স আপনার, সুবহান রাব্বিয়াল আযীম শব্দের অর্থ জানেন না, তো আপনি কি জবাব দিবেন আল্লাহর কাছে গিয়ে?
এখন জানেন না, জবাব দিবেন আল্লাহর কাছে গিয়ে।
আপনি তো 50 বছর যাবৎ সাজদা দেন, 50 বছর যাবৎ রুকু করেন, তো রুকুতে কি পড়েন জানেন না, সাজদায় গিয়ে কি পড়েন জানেন না, তাহলে আপনি নামাজের মজা কি পাবেন?
50 বছর যাবত সাজদা দেন, 50 বছর যাবত রুকু করেন, রুকুতে কি পড়েন জানেন না, সাজদায় কি পড়েন জানেন না, তাহলে আপনি নামাজের মজা কি পাবেন?
আপনি নামাজের স্বাদ কি পাবেন?
আপনি নামাজের স্বাদ কি পাবেন?
আপনি নামাজের তৃপ্তি কি পাবেন?
আপনি নামাজের তৃপ্তি কি পাবেন?
আমার কথা বুঝেন না, রাগ করলেন, কষ্ট পেলেন?
বুঝেন না, রাগ করলেন, কষ্ট পেলেন।
আমি আপনাকে সরজমিনে বোঝালাম, আল্লাহ যে বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আর তারা হলো সাহুন, যারা অমনোযোগী, যারা উদাসীন, যারা নামাজ সম্পর্কে গাফেল, ওরা নামাজে যায় শুধু মসজিদে যেতে হয় তাই যায়, জুমার নামাজ পড়তে যায়, যদি না যায় তাহলে মা বলবে জুমার নামাজ তো পড়তে গেলি না, স্ত্রী বলবে জুমার নামাজটা পড়লেন না, এজন্য জুমার নামাজ পড়তে যায়।
আমি আপনাকে সরজমিনে বোঝালাম, আল্লাহ যে বলেছেন যারা উদাসীন, যারা গাফেল, নামাজে যায়, যেতে হয় তাই যায়, নামাজ পড়তে যায়, না যায় তাহলে মা বলবে জুমার নামাজ পড়তে গেলি না, স্ত্রী বলবে পড়লেন না, এজন্য জুমার নামাজ পড়তে যায়।
অথচ আল্লাহকে ভালোবাসে যায় না, রাসূলকে ভালোবাসে যায় না।
আল্লাহকে ভালোবাসে যায় না, রাসূলকে ভালোবাসে যায় না, নামাজের মাধ্যমে প্রশান্তি পাওয়া যায়, প্রশান্তি লাভের নামাজ পড়তে যায় না।
নামাজের মাধ্যমে যে প্রশান্তি পাওয়া যায়, এই প্রশান্তি লাভের জন্য নামাজ পড়তে যায় না। যদি যেতাম আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে সালাত নিয়ে চর্চা থাকতো, জানার অজ্ঞতা থাকলে বিজ্ঞ ইমাম সাহেব আছে তাদের কাছে জিজ্ঞাসা করতাম, কিন্তু আমাদের জান্নাত নিয়ে কোনো আকাঙ্ক্ষা নাই, জাহান্নাম নিয়ে কোনো ভীতি নাই।
যেতাম আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে সালাত চর্চা থাকতো, জানার রক্ত থাকলে ইমাম সাহেব আছে তাদের কাছে জিজ্ঞাসা করতাম, কিন্তু আমাদের জান্নাত কোনো আকাঙ্ক্ষা নাই, জাহান্নাম নাই।
যার কারণে মুসলমান আজকে দুনিয়াতে এস্টাবলিশড হওয়ার চেষ্টা করে, আখেরাতে জান্নাত লাভ করতে চায় না।
মুসলমান আজকে দুনিয়াতে করে আখিরাতে জান্নাত লাভ করতে চায় না।
যার কারণে আজকে দেখা যায় শাহবাগের মতো জায়গায়, বিভিন্ন জায়গায় রাসূলকে নিয়ে মানুষ কটূক্তি করে, আর আমাদের মুসলমানরা এগুলো সহ্য করে।
শাহবাগের মতো জায়গায়, বিভিন্ন জায়গায় রাসূলকে নিয়ে মানুষ কটূক্তি করে, আর আমাদের মুসলমানরা এগুলো সহ্য করে।
দেখেছেন না আপনারা? দেখেছেন না বিভিন্ন জায়গায় নতুন করে একজন রাখাল রাহা নামে সে ব্যক্তি রাসূলকে নিয়ে কটূক্তি করেছে।
দেখেছেন না আপনারা? দেখেছেন না বিভিন্ন জায়গায় করে একজন রাখাল রাহা নামে ব্যক্তি রাসূলকে করেছে, এরকম বিভিন্ন সময় দেখা যায় রাসূলকে নিয়ে কটূক্তি করে, ইসলামকে নিয়ে কটূক্তি করে, নবীকে কটূক্তি করে, বড় বড় দায়িত্বশীলরা বহাল রাখে, করে আর তারা রাসূলকে নিয়ে নবীকে নিয়ে সহযোগিতা করে, এরা সবাই সমান।
এরকম বিভিন্ন সময় বিভিন্ন জনকে দেখা যায় রাসূলকে নিয়ে কটূক্তি করে, ইসলামকে নিয়ে কটূক্তি করে, নবীকে নিয়ে কটূক্তি করে, আর নামধারী বড় বড় দায়িত্বশীলরা তাদেরকে ওই দায়িত্বে বহাল রাখে। যারা কটূক্তি করে আর যারা রাসূলকে নিয়ে নবীকে নিয়ে কটূক্তি করতে সহযোগিতা করে, এরা সবাই সমান অপরাধী। এরা চাইলে ওদেরকে বরখাস্ত করতে পারে, কিন্তু এরা নামে মুসলমান, কিন্তু ওদেরকে বরখাস্ত করতে পারে না।
এরা চাইলে ওদেরকে বরখাস্ত করতে পারে, মুসলমান বরখাস্ত করতে পারে না।
রাসূলের প্রতি কি ভালোবাসা আছে তাদের?
ভালোবাসা আছে তাদের?
কথা কি বুঝতেন না আমার কথা?
বুঝলেন না কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন? এরকম বিভিন্ন সময় আমরা দেখতে পাই এরা নবীকে ভালোবাসে না, রাসূলকে ভালোবাসে না, রাসূলের প্রতি কটূক্তি করে, নবীর প্রতি কটূক্তি করে, তারপরেও তারা আমাদের সমাজে বেঁচে থাকে।
এরকম বিভিন্ন সময় আমরা দেখতে পাই ভালোবাসে না, ভালোবাসে না, করে কটূক্তি করে, তারপরে সমাজে বেঁচে থাকে।
অথচ আপনি কি জানেন ইসলাম কি বলেছে?
ইসলাম বলেছে
যে ব্যক্তি রাসূলকে নিয়ে কটূক্তি করবে, নবীকে নিয়ে কটূক্তি করবে, তার একটাই শাস্তি, সেটা হলো মৃত্যুদণ্ড।
করবে, একটাই শাস্তি, সেটা হলো মৃত্যুদণ্ড।
করে তাদেরকে ফাঁসির কাছে ঝুলাতে হবে, যাতে করে কেউ আগামী প্রজন্মের কেউ যতদিন পর্যন্ত আসবে ইতিহাস হয়ে থাকে, কেউ যেন মুসলমানের নবীকে নিয়ে, আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার দুঃসাহস দেখাতে না পারে।
হবে কেউ আগামী প্রজন্মের কেউ থাকে, কেউ যেন মুসলমানের আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সাহস দেখাতে না পারে।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
আমাদের ভালোবাসা আসবে কিভাবে? আমরা তো ভালোবাসার অর্থই বুঝি না।
বুঝি না।
রাসূলের প্রতি কোনো মায়া নাই, রাসূলের প্রতি কোনো মহাব্বত নাই, রাসূলের আদর্শ সমাজে বাস্তবায়ন করার চেষ্টা করি না, যার কারণে।
রাসূলের প্রতি কোনো মায়া নাই, রাসূলের প্রতি কোনো মহব্বত নাই, রাসূলের আদর্শ সমাজে বাস্তবায়ন